প্রথম 3 ওভারে 2 উইকেটে 9 রান, টানা 2 মেইডেন ওভার। সেখান থেকে শেষ 2 ওভারে 29 রান, শেষ 5 ওভারে 2 উইকেটে 52। বলাই যায় এই রূপান্তরটা সম্ভব হয়েছে একজন ব্যাটারের কারণে, তিনি জাকের আলী। জিম্বাবুয়ের বিপক্ষের সিরিজে পঞ্চম ও শেষ টি-20 ম্যাচে তিনি 11 বলে খেলেন 24 রানের অপরাজিত এক ইনিংস। ইম্প্যাক্টফুল ইনিংস বলতে যা বোঝায় ঠিক তাই করলেন জাকের আলী অনিক। সিরিজের বাকিটা সময়ের সাথে পঞ্চম টি-20 উইকেটের বড় একটা পার্থক্য রয়েছে। উইকেট ঠিক মিরপুরের শেরে বাংলার চিরায়ত মন্থর গতির না হলেও স্পোর্টিং উইকেট নয়। বল আসছে থেমে থেমে, এখানে টার্ন আছে, আছে বাউন্সও। এখানে রান করতে হলে সময়ের সাথে মানিয়ে নিতে হবে, আর সময় যত এগোবে এই উইকেটে রান করা তত সহজ হবে। কিন্তু ফিনিশারদের জন্য আসলে কোনো কাজই সহজ নয়। তারা যাই করেন সেটা কম ছিল না যথেষ্ট ছিল, সেটা বুঝতে হলে অপেক্ষা করতে হয় ম্যাচের শেষ অবধি। তবে সাদা চোখে জাকের আলীকে বাংলাদেশের ফিনিশার সমস্যার দীর্ঘমেয়াদের এক সেরা সমাধানই বলা যায়। এই ম্যাচে তিনি রান তুলেছেন 218.18 স্ট্রাইক রেটে। অন্যদিকে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ স্ট্রাইক রেট অধিনায়ক নাজমুল হোসেন শান্তর 128.57। পার্থক্যটা এখানেই স্পষ্ট। জাকেরের ইনিংসে ছিল একটি 4 ও দুটি ছক্কা। সবচেয়ে বড় ব্যাপার হলো এই 11টা ডেলিভারিতে নেই কোনো ডট বল, মানে তিনি নিজের সামর্থ্য উজাড় করে দিয়ে ব্যাট চালিয়েছেন। আন্তর্জাতিক ক্যারিয়ার মাত্র 10 টি-20, আর এই পুরোটা সময় জাকের খেলেছেন দেশের পরিচিত কন্ডিশনে। বিশ্বকাপের মতো বড় আসরটাই জাতীয় দলের হয়ে তার প্রথম বিদেশ সফর হতে যাচ্ছে। স্নায়ুচাপটা উড়িয়ে দিতে পারলে এই জাকের হয়তো উড়িয়ে দিতে পারবেন যে কোনো প্রতিপক্ষকেই। রবিউল ইসলাম রনি, খেলা 71।